سبحانه وتعالى في القران الكريم وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا اخرجنا من هذه القريه الظالم اهلها সম্মানিত অবস্থিতি হৃদয় নিয়ে উপস্থিত হয়েছি ব্যথিত হওয়ার সময় নেই এখন আমাদের প্রতিরোধের সময় এখন আমাদের মুসলিম জাগরণের সময় সম্মানিত উপস্থিতি আমরা বিশ্বব্যাপী রক্ষা মিথ্যায় পরিণত হয়েছে আজ মিথ্যা ভুলিতে পরিণত হয়েছে আমরা স্পষ্ট করে ঘোষণা দিতে চাই জাতিসংঘ আমাদের গাজার মুসলিম ভাই রক্ষা করতে স্পষ্টভাবে ভাবে ব্যর্থ হয়েছে এই ব্যর্থতার দায় অবশ্যই জাতিসংঘকে নিতে হবে পশ্চিমা বিশ্ব যারা মানবাধিকার যারা মানবাধিকারের দোহাই তুলে হামলা করে যারা মানবাধিকারের দোহাই তুলে মুসলিমদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা স্পষ্ট মিথ্য বাড়িতে পরিণত হয়েছে তাই আমরা বিশ্বব্যাপী আহ্বান জানাতে চাই বিশ্বব্যাপী মুসলিমদের জেগে উঠতে হবে আরবদেরকে দালালি থেকে বেরিয়ে আসতে হবে আন্তর্জাতিক আইনের ভাইলেশনকেট করে ইসরায়েল রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে হবে আজকে সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম